আশা, কাজী নজরুল ইসলাম। আবৃত্তি এম আর নীরব সাগর। আমি শ্রান্ত হয়ে আসব যখন পড়বে দরে টলে, আমার লুটিয়ে পড়া দেহ তখন ধরবে কি ওই কোলে? বাড়িয়ে বাহু আসবে ছুটে, ধরবে চেপে পরাণ পুটে, বুকে রেখে চুমবে কি মুখ নয়ন জলে গলে। আমি শ্রান্ত হয়ে আসব যখন পড়ব দরে টলে। তুমি এতদিন যা দুঃখ দিয়েছ হেন অবহেলা, তা ভুলবে না কি যুগের পরে ঘরে ফেরার বেলা? বলো বলো জীবন স্বামী, সেদিনও কি ফিরবো আমি? অন্তকালেও ঠাঁই পাব না ওই চরণের তলে। আমি শ্রান্ত হয়ে আসবো যখন পড়ব দরে টলে।